ব্যাস, ভোটের আগে বৃত্ত একেবারে সম্পূর্ণ। যে বাঙালি একসময় গর্ব করত যে জাত ধর্মের নামে রাজনীতি অন্তত এই পশ্চিমবঙ্গে হয় না, সেদিন পাল্টেছে।
আজকের ভিডিওটা শুধু বিতর্ক নয়, এটা একটা আয়না, যেখানে আপনি দেখবেন ধর্মের রাজনীতি কিভাবে বর্তমান সমাজকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে। আর এই নোংরা রাজনীতির শিকার বর্তমান তরুণ সমাজ থেকে বৃদ্ধ।
না, শিক্ষা দরকার না আমাদের।
একদিকে ইংরেজের আমল থেকে বয়ে আনা শিক্ষা ব্যবস্থা, আর অপরদিকে সরকারের ধর্মীয় বিভাজন রাজনীতি কোটি কোটি বেকার তৈরি করেছে। শিক্ষার অবস্থা বেহাল, গত দশ বছর ধরে শিক্ষক নিয়োগ নেই। আর এক শ্রেণীর মানুষ ধর্মকে হাতিয়ার বানিয়ে লুটে চলেছে দেশের সম্পদ, আমার সম্পদ, আপনার সম্পদ। দেশের সাধারণ মানুষ থেকে শিক্ষিত সমাজ সবাই তাদের হাতের খেলনার পুতুলে পরিণত হয়েছে। আর এই অবস্থার জন্য কে দায়ী? সরকার না শিক্ষিত সমাজ? চলুন তবে শুরু করি সত্যর পথে প্রশ্ন। আঠারোশো পঁয়ত্রিশ সালে মেকলে বলেছিলেন, ভারতে এমন শিক্ষা দাও যাতে তারা চাকরি খোঁজে, প্রশ্ন নয়। আজও সেই একই কাঠামো, মুখস্থ বিদ্যা, পরীক্ষা, certificate.
In the Bangladesh, there are six seasons in the year.
আর এই সার্টিফিকেট নিয়ে যখন আপনি চাকরি চাচ্ছেন, সরকার আপনাকে বলছে আপনি চপ ভাজুন, চা বেচুন। চাই যদি বেচতে হয় তবে এত সার্টিফিকেট নিয়ে লাভ কি? সাতাত্তর বছর পরও ভারতের শিক্ষা ব্যবস্থা স্বাধীন হয়নি, কাগজে স্বাধীন, ভাবনায় নয়। পশ্চিমবঙ্গ একসময় ভারতকে শিক্ষক দিত, আজ শিক্ষক নেই। এটা ইতিহাসের নয়, এটা আমাদের ব্যর্থতার গল্প। একদিকে যেমন দেশের বেকার সংখ্যা বেড়ে চলেছে, দেশের কৃষকরা ন্যায্য মূল্যে বিক্রি করতে না পারে মারা যাচ্ছে, আর একদিকে সরকার ধর্মের রাজনীতি নিয়ে খেলে চলে, আর সেই খেলাতে গা ভেসে দিয়েছে অনেক শিক্ষিত থেকে সাধারণ মানুষ। একদিকে রাম মন্দির, অন্যদিকে বাবরি মসজিদ। মন্দির মসজিদ, হিন্দু মুসলিম এগুলো নিয়েই আবেগে জ্বলে উঠেছে চারিদিকে। আবেগে বাড়ে মানেই ভোট বাড়ে, এটাই রাজনীতির সমীকরণ। কিন্তু শিক্ষা, স্বাস্থ্য, কৃষক এরা কি ভোটের ইস্যু? না, সেই কারণেই সেগুলো নিয়ে উত্তেজনা নেই। দেশে যদি শিক্ষার প্রশ্নে র্যালি হতো, তাহলে আজ স্কুলে শিক্ষক থাকতো আর যুবকরা বেকার হয়ে ঘুরতো না।
এখানকার যুবকেরা M A, B A, B Ed, P H D, তারপরেও চাকরি নেই। এটাই কি শিক্ষার উদ্দেশ্য? ডিগ্রি তৈরি করা না দক্ষতা? আজ বাংলার হাজারো পরিবারে একই শব্দ, বেকার। এটা কোনো ধর্মীয় সমস্যা নয়, এটা একেবারে জাতীয় সমস্যায় পরিণত হয়েছে। বাবরি মসজিদ বিতর্ক চলতেই পারে, ধর্মের আবেগেও থাকতে পারে, কিন্তু একটা প্রশ্ন, ধর্ম আমাদের পেট ভরাবে নাকি শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ভবিষ্যৎ তৈরি করবে? আপনি কি চান? আপনার মতামত কমেন্টে লিখুন।